Hello friends, welcome back to my channel. আচ্ছা, তোমাদেরকে আজকে আমি নিয়ে যাচ্ছি একটা মেলাতে। তোমরা হ্যাঁ অনেকেই ভাবতে পারো মেলা তো সবসময় দেখি মেলা, বাট না, এখানে একটা স্পেশালিটি অবশ্যই আছে, যাতে তোমরা বোর না হও। মেলায় কি কি আছে না আছে সেটা দেখো, তোমাদেরকে ফার্স্ট করে দেখিয়ে দিলাম যাতে তোমরা বোর না হও। তবে হ্যাঁ, মেলাতে যে স্পেশালিটি আছে সেটা তোমাদেরকে অবশ্য অবশ্য করেই দেখতে হবে। মেলাটা হয়েছে এখানে মুকুন্দপুরের কাছে ভৌমিক মার্বেল বলে জায়গাটাতে। তো মেলায় বড় ছোট সবারই আনন্দের অনেক কিছুই ছিল। মেলাটা সত্যি অনেকটা বড় ছিল মেলাটা, কিন্তু না, এখানে একটা স্পেশালিটি অবশ্যই আছে। আসলে আমাদের 12 মাসে 13 পার্বণ, তো এইভাবে এই মেলাটাতে সুন্দর করে সাজিয়ে মূর্তির মাধ্যমে আমাদেরকে দেখিয়ে দিয়েছে যে 12 মাসে 13 পার্বণ কোন মাসে কি হয়েছে, কোন মাসে কি হয়নি, সেটা একটা সুন্দর থিম করে এই মেলাটাতে দেখিয়ে দিয়েছে। এবার তোমরাও দেখো, স্টার্ট হচ্ছে এই যে বৈশাখ মাস থেকে, দেখতেই পাচ্ছ বৈশাখ মাসে শুভ নববর্ষ প্লাস হালখাতা, দেখো সুন্দর করে মডেল করে দেখিয়ে দিয়েছে। তারপরে জ্যৈষ্ঠ মাসে অবশ্যই স্পেশাল জামাই ষষ্ঠী। তারপরে দেখো এই যে আষাঢ় মাসে জগন্নাথ দেবের রথযাত্রা, সুন্দর করে রথ করে মূর্তি করা আছে। তারপরে দেখো শ্রাবণ মাসে শ্রী শ্রী শনিদেবের বাৎসরিক পুজো, শনিদেবের এই যে মূর্তি করে করা আছে। ভাদ্র মাসে জন্মাষ্টমী, দেখো সুন্দর করে জন্মাষ্টমীর মূর্তি এখানে দেখো। নেক্সট হলো ভাদ্র মাসে বিশ্বকর্মা পুজো, দেখো বিশ্বকর্মা ঠাকুরের এখানে মূর্তি করা আছে। তারপরে হলো আশ্বিন মাসে বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, দেখো এখানে দুর্গাপূজা, দুর্গা ঠাকুরের মূর্তি করা আছে দুর্গাপূজার জন্য। তারপরে দেখো কার্তিক মাসে, আচ্ছা এখানে কার্তিক মাসে লেখাটা বোঝা যাচ্ছে না, দেখো কালী পুজো। অঘ্রাণ মাসে হলো রাস পূর্ণিমা। তারপরে হলো পৌষ মাসে পৌষ পার্বণ। দেখো তোমাদের অবশ্যই দেখে তো ভালোই লাগছে, এরকম কিন্তু সচরাচর থাকে না। তারপরে দেখো মাঘ মাসে সরস্বতী পুজো, যেটা আমাদের এই কয়দিন আগেই হয়ে গেল। তারপরে দেখো সরস্বতী পুজোর পরে এখানে আছে, আচ্ছা মাঘ মাসে সরস্বতী পুজো, যেটা এখানে ভিডিওটা রিপিট করা আছে। তারপরে দেখো ফাল্গুন মাস, ফাল্গুন মাসে রয়েছে শিবরাত্রি, যেটা আগামীতে আমাদের হবে কয়দিনের মধ্যেই। তারপরে আছে হলো চৈত্র মাস, যেটা হলো চড়ক পূজা। আর হ্যাঁ, এটা অবশ্যই শেষ হলো ঈদ মুবারক থেকে। দেখো এখানে ঈদেরও ঈদ মুবারক, এই যে দুজনের মূর্তি করে দেওয়া আছে। তো এইভাবেই মেলাটার স্পেশালিটি ভালো লাগলো আমার। তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। মেলা শেষে তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর হ্যাঁ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাই।